আর তুই এক মিনিট টাকা চাচ্ছিস, এইদিকে চলে যেতে হবে না, সেই কোরবানি দিলিবি।
হ্যাঁ, এই ডায়লগ তো তুমি প্রতি বছরই মেরে এসছো। গিয়ে দেখো এই ঈদে সবার আব্বা টাকা ছেলে পিলেকে নতুন নতুন জামা কাপড় কিনে দিয়েছে, আমারও দাও।
তুই ওকে দেখ, সবার ছেলে পিলে তোর মতো না শুয়ে লাখ লাখ টাকা ইনকাম করে দিচ্ছে। দে তুইও টাকা দে।
তুমি দেবে কি তাই বলো, না তো কিন্তু এই বাঁশ দেবে তোমার গাড়ি ভেঙে দেবো।
হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই ভাঙ দেখি আমার গাড়ি, ওই হাতের বাঁশ কেটে দেয় না, ভরে দেবো তোর।
এই আব্বা, খবরদার গাল দেবে না, এটা কিন্তু রোজার মাস।
তা রক্ত করবো না, আমি গাল দিছি নাকি? কি বলছিস শুনেছিস? যদি ভাঙিস আমার গাড়ি, এই বাঁশ ভরে দেবো তোর গালের মধ্যে।
যদি ভাঙি গাড়ি বাঁশ ভরে দেবে গালের মধ্যে, এটা তো কোনো ম্যাচ হলো না। তার মানে তুমি গাল দিতে গেলে ধরে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, গাল দিচ্ছিলাম, তা কি আছে, তুই এখানে যা, তোর টাকা দেবো না।
তুমি টাকা দেবে না তো কিন্তু আমি পেট্রোল খেয়ে মরে যাবো।
শোন, তুই পেট্রোল খাস বা ডিজেল খাস।